এগুলো পঁয়ত্রিশ টাকা পিস, সত্তর আশি টাকা বিক্রি হয়,
এটাই হচ্ছে আপনার দোকানের সর্বনিম্ন।
সর্বনিম্ন প্রাইস।
আচ্ছা, এর ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে।
এই যে কালার আছে এগুলোর ভিতরে দেখছেন, প্রত্যেকটা বান্ডিলে কালার আছে।
হ্যাঁ,
তারপরে এগুলো আছে পঞ্চাশ টাকা, এর মধ্যে ছয়টা করে কালার আছে।
এগুলো বাচ্চাদের
হ্যাঁ, এগুলো পঞ্চান্ন টাকা, ছয়টা কালার আছে। এই দেখেন ছয়টা কালার, দেখছেন ছয়টা কালার,
মাত্র পঞ্চান্ন টাকা করে পার পিস আছে।
পঞ্চান্ন টাকা পিস। হ্যাঁ, এগুলো আছে ছয়টা কালার, শুধু ষাট টাকা, একশো টাকা বিক্রি হয় খুচরা এগুলো। এগুলো আছে লাইটিং সিস্টেম ডিজিটাল, ছয়টা করে কালার, এগুলো একশো বিশ টাকা। আর এগুলো শুধু পঞ্চান্ন টাকা, ছয়টা করে কালার। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, পঞ্চান্ন টাকা। দেখছেন কালার দেখছেন?
হ্যাঁ, সর্বনিম্ন ছয় পিস নিতে পারবে।
এগুলো ছয় পিস, হ্যাঁ,
বাচ্চাদের কিন্তু এখানে অনেক কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। এগুলো কত করে আছে?
শুধু পঞ্চান্ন টাকা, সেম পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকা। এগুলো সেম পঞ্চান্ন, পঞ্চান্ন টাকার ভিতরে দেখেন অনেক মডেল।
এটা ষাট টাকা, এটা আবার ষাট টাকা, এটা আবার আরেক ডিজাইন।
আচ্ছা,
হ্যাঁ, অনেক ডিজাইন কালার আছে, শুধু ষাট টাকা।
এগুলো কত করে আছে? ষাট টাকা।
এই যে এগুলো ষাট টাকা, এগুলো খুব রানিং আইটেম, কালার আছে বান্ডিলে, ছয়টা করে বান্ডিল কালার।
এগুলো ষাট টাকা করে।
জি হ্যাঁ,
ষাট টাকার কিন্তু এখানে বাচ্চাদের হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। আপনারা মেলাঘাটে, তারপরে হচ্ছে আপনারা বাসে, ফুটপাতে, যে কোনো জায়গায় কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করতে পারেন।
এগুলো হলো মিউজিক লাইটিং, শুধু আশি টাকা পার পিস, ছয়টা করে কালার আছে, দেখছেন ছয়টা করে কালার আছে।
হ্যাঁ, আশি টাকা করে পার পিস আছে। আচ্ছা, বাচ্চাদের এগুলো কত করে আছে?
এগুলো পঁচাশি টাকা পিস, হ্যাঁ
পঁচাশি টাকা করে পার পিস। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের কিন্তু হিউজ কালেকশন। হ্যাঁ, কত করে আছে?
পঁচাশি টাকা।
পঁচাশি টাকার ভিতরে।
হ্যাঁ, এগুলো শুধু পঁচাশি টাকা রেট।
এগুলো কত করে আছে বাচ্চাদের? আচ্ছা, এ ধরনের কিন্তু বাচ্চাদের আরো অনেক কালেকশন আছে, আমরা দেখাবো।
আমাদের দোকান মেসেজ মুনিয়া ট্রেডিং, চকবাজার, আশিক টাওয়ারের পাশেই।
আচ্ছা, এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন আশিক টাওয়ার, এই যে মদিনা আশিক টাওয়ার, আর এই পাশে হচ্ছে সুলাইমান টাওয়ার, একদম মেইন রোডের সাথেই আপনারা দেখতে পাচ্ছেন। মূল একদম হচ্ছে চকবাজার যে বৃহত্তম পাইকারি মার্কেট, এই সাথেই কিন্তু রোডের সাথেই কিন্তু দোকানটা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বাচ্চাদের, বড়দের বিভিন্ন ধরনের কিন্তু ওয়াচের কালেকশন আছে। তো খুবই কম দাম থেকে, মাত্র তেত্রিশ টাকা থেকে এখানে প্রোডাক্টের শুরু আছে। আপনারা যারা ফুটপাতে, বাসে বা বিভিন্ন মেলাঘাটে বা দোকানে পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা এই দোকানের ভিডিও, এই দোকানের প্রোডাক্টগুলো যদি আপনাদের পছন্দ হয়, আমরা আরও প্রোডাক্ট দেখাবো, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি কিন্তু আপনারা মার্কেটে আসতে পারেন। তো ভাই, আপনাদের দোকানের একটা কার্ড দেখান। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দোকানের কিন্তু ঠিকানা এখানে দেওয়া আছে। আপনারা সরাসরি মার্কেটে আসতে চাইলে মার্কেটে চলে আসতে পারেন, অথবা এখানে নাম্বার দেওয়া আছে, আরও একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে অ্যাড করে দেবো। আপনারা যদি নিতে চান ভিডিও কল দিয়ে প্রোডাক্ট এভাবে দেখে শুনে, তাহলে কিন্তু ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভাই, তারপরে কোন প্রোডাক্টটা দেখাবেন? এখানে কিন্তু মেয়েদের বিভিন্ন ধরনের কিন্তু কালেকশন আছে দেখতে পাচ্ছেন।
একটা ভিডিও দিয়ে দেন
এই যে এখানে কত টাকা থেকে শুরু আছে এগুলো?
এগুলো একশো তিরিশ টাকাতে শুরু, একশো তিরিশ টাকাতে শুরু, একেবারে দুইশো তিনশো চারশো পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, এক একটার কিন্তু এক এক রকমের দাম। হ্যাঁ, তারপর এগুলো কত করে আছে?
এগুলো একশো বিশ টাকা। আর একবারে লোয়েস্ট যেটা শুধু তেত্রিশ টাকা।
একশো, হ্যাঁ, মাত্র তেত্রিশ টাকা থেকে কিন্তু প্রোডাক্টের শুরু আছে।
এই আংটি সিস্টেম ঘড়ি, হ্যাঁ, ফিঙ্গার ওয়াচ, একশো বিশ টাকা,
হ্যাঁ, এগুলো কত করে আছে? একশো বিশ টাকা। এখন কিন্তু বর্তমান যে রেট চলতেছে সেই রেটটা আমরা বলে দিচ্ছি। এগুলো কত করে আছে?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এখানে যতগুলো কালেকশন এই যে দেখেন স্যাম্পল হিসেবে রাখা আছে, এগুলো কিন্তু মাত্র একশো বিশ টাকা করে।
এগুলো একশো বিশ টাকা করে। আর এটা কম দামি।
এগুলো কত করে?
এগুলো আজকের রেট একশো পাঁচ টাকা। এটা প্রতিদিনই হাফ ডাউন হয় দাম,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু একশো পাঁচ টাকার।
কিন্তু প্রতিদিনই দাম হাফ ডাউন হয় এটা। হ্যাঁ,
আচ্ছা, দুই এক টাকা দুই পাঁচ টাকা হচ্ছে আপ ডাউন হয়। বর্তমান রেট আছে একশো পাঁচ টাকা করে। বাচ্চাদের এগুলো কত করে আছে?
এটা পঞ্চান্ন টাকা। টাচ সিস্টেম আছে, এগুলো নব্বই টাকা।
এগুলো টাচ সিস্টেম।
জি, proof, hundred percent water proof.
Price কত করে আছে?
এটা দুইশো তিরিশ টাকা। এটার মধ্যে আরেকটা কম দামি আছে, এটা কম দামি একশো সত্তর টাকা।
আচ্ছা,
মালগুলো নিতে পারেন, এগুলো শুধু নব্বই টাকা। নব্বই টাকায় অনেক ডিজাইন আছে, দেখেন এই যে ডিজাইন, নব্বই টাকায় অনেক ডিজাইন আছে। এই যে নব্বই টাকা, এই যে নব্বই টাকা, এটি এলইডি লাইট, টাচ সিস্টেম সবগুলো নব্বই টাকা, হ্যাঁ, দেড়শো টাকা বিক্রি হয়।
এগুলো মাত্র নব্বই টাকা করে পার পিস। এগুলো অনায়াসে কিন্তু আপনারা দেড়শো টাকা ইজি বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এগুলো নিতে পারেন আশি টাকা। এটা আবার উঠতে ছোট সাইজ, আশি টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে আশি টাকা করে পার পিস।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে এগুলো,
এগুলো কিন্তু একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা করে।
দেড়শো টাকা মিনিমাম বিক্রি হয় এগুলো।
আচ্ছা, এগুলো কত করে আছে?
এগুলো আশি টাকা, আশি টাকার মধ্যে পাঁচটা ডিজাইন, নব্বই টাকার মধ্যে পাঁচটা ডিজাইন।
আশি টাকা। আচ্ছা, আপনারা কিন্তু ডিজাইন চাইলে মিলিয়ে কিন্তু নিতে পারেন মার্কেটে এসে।
হুম,
এই যে এগুলো মাত্র হচ্ছে আশি টাকা, আর এটা একটু বড় সাইজ, এটা হচ্ছে একশো বিশ টাকা।
এই যে এগুলো আছে একশো চল্লিশ টাকা,
আচ্ছা, এর ভিতরেও কিন্তু অনেকগুলো হচ্ছে ডিজাইন আছে, মাত্র একশো চল্লিশ টাকা করে।
তিনশো, এগুলো তিনশো পঞ্চাশ টাকা তারিখ সহ।
আচ্ছা,
এগুলো একটা ঘড়ি দেখাই, এগুলো খুব সুন্দর, বুঝছেন?
এগুলো হচ্ছে তিনশো আশি টাকা।
হ্যাঁ, এগুলির মধ্যে পঞ্চাশটা ডিজাইন আছে। এই যে ডিজাইনগুলো দেখিয়ে দেন,
এই যে দেখেন এখানে কিন্তু বক্স বক্স এক একটা করে সামনে রাখা আছে, আর ভিতরে কিন্তু এরকমের বক্সের ভিতরে প্রোডাক্ট রাখা আছে।
প্রত্যেকটা বক্সে মাল আছে,
জায়গা স্বল্পতার কারণে কিন্তু সব প্রোডাক্ট ডিসপ্লে করা সম্ভব হয়নি। আপনারা যারা নেবেন, এখানে এই যে বক্সের যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে স্যাম্পল, এগুলো কত টাকা থেকে শুরু আছে?
কম দামি এটা। এগুলো একশো তিরিশ টাকাতে শুরু, দুইশো আড়াইশো পর্যন্ত আছে।
আচ্ছা, হাইয়েস্ট দুইশো আড়াইশো টাকার ভিতরে।
না, আবার এই যে হাইস্ট এগুলো আছে তিনশো চারশোর মধ্যেও আছে।
আচ্ছা, তিনশো চারশোর ভিতরেও আছে।
হাই কোয়ালিটি লো কোয়ালিটি সবই আছে আমার কাছে।
আচ্ছা, এইগুলো কত করে আছে ফিতার এগুলো?
এগুলো দুই, এগুলো নব্বই টাকাতে শুরু করে দুইশো তিনশোর মধ্যে সব মডেল পাবেন।
আচ্ছা, ও এখানে লেডিস মাল আছে কিছু, এগুলো কত করে আছে?
কেন? হুম, এই যে দেখেন কালার, এভাবে কালার থাকে বক্সের ভিতরে, দেখছেন?
আচ্ছা, এগুলো কত করে পার পিস?
একশো সত্তর টাকা এরকম আছে।
একশো সত্তর টাকা করে। দেখেন এর ভিতরে কিন্তু প্রতিটা বক্সে কিন্তু ভিন্ন ভিন্ন মডেল দেওয়া আছে, এরকমের কিন্তু এখানে অনেক মডেল আছে।
এই যে দেখেন, এগুলো কত করে আছে?
একশো সত্তর, ছয়টা ডিজাইন।
একশো সত্তর টাকা, ছয়টা করে ডিজাইন আছে।
হ্যাঁ, কম দামিও আছে এগুলোর মধ্যে।
আচ্ছা,
এখানেই যে
এগুলো কত করে বেল্টের? এগুলো শুনুন।
একশো বিশ টাকা, এই যেগুলো আছে একশো ষাট টাকা,
আচ্ছা, বিভিন্ন দামের কিন্তু এখানে প্রোডাক্ট আছে। হ্যাঁ, এগুলো কত করে আছে?
একশো ষাট।
একশো ষাট টাকার প্রোডাক্ট।
জি,
দেখেন, এগুলো অনায়াসে কিন্তু আপনারা আড়াইশো টাকায় সেল করতে পারবেন। এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে কিন্তু মেয়েদের। এগুলো কত করে আছে?
এগুলো দুইশো দশ টাকা, ছয়টা কালার,
দুইশো দশ টাকা। এগুলো কিন্তু অনায়াসে তিনশো টাকা সেল করাই যায়।
তিন সাড়ে তিনশো টাকা বিক্রি হয় খুচরা।
হ্যাঁ,
এই মালগুলো আছে নিতে পারেন, এই মালগুলো নিতে পারেন। এগুলো টাচ সিস্টেম, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে পার পিস আছে।
হ্যাঁ, কালার আছে, এই যে কালার,
আচ্ছা, তারপর মেয়েদের এগুলো কত করে আছে?
একশো তিরিশ।
ব্রেসলেট সিস্টেম একশো তিরিশ টাকা করে।
জি, বেস্ট সিস্টেম এগুলো আছে, প্রত্যেকটা কালার আছে
হ্যাঁ, এগুলো এই একশো বিশ তিরিশ টাকার ভিতরে কিন্তু আছে।
একশো বিশ। এগুলো দুইশো দশ, দুইশো দশ, এগুলো একশো সত্তর।
আচ্ছা, এগুলো কত?
এই ব্রেসলেটগুলো নিতে পারেন একশো ষাট টাকা। দেখছেন মাল, একশো ষাট টাকা, কত সুন্দর ঘড়ি।
একশো ষাট টাকা কিলো, অনায়াসে কিন্তু দেড়শো, আড়াইশো, তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এগুলো একশো তিরিশ, এগুলো একশো পঞ্চাশ, পঁয়তাল্লিশ, কালার আছে প্রত্যেকটা মালের।
আচ্ছা আচ্ছা, তারপর কিন্তু আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন বাচ্চাদের যে আপনাদের প্রোডাক্টগুলো দেখিয়েছি, এগুলো কিন্তু এখানে ডিসপ্লেতে রাখা আছে। এখানে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন। এখানে যে প্রোডাক্টগুলো আছে ওগুলো কিন্তু এখানে স্যাম্পল হিসেবে রাখা আছে।
হ্যাঁ, এগুলো
আপনারা কিন্তু এখান থেকে হচ্ছে স্যাম্পলের ছবি নিয়ে আপনাদের যেটা যেটা পছন্দ হয় ওইটা ওইটা কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে কিন্তু ছবি দিয়ে নিতে পারেন। এখানে অনেক কালেকশন আছে।
মালগুলো, এগুলো চারশো পাঁচশো এই রেঞ্জের মালগুলো, মানে ইউনিক মালগুলো এগুলো।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো নর্মাল মালও আছে এই পাশে, এই যে নর্মাল আছে দুইশো আড়াইশো টাকার মালও আছে।
এখানে কিন্তু এগুলো দুশো আড়াইশো টাকার ভিতরে পাবেন। দেখেন অনেক কালেকশন আছে কিন্তু এপাশে।
মেয়েদের ওইটা দেখাইতে পারেন, এই যে ওইটা।
এখানে কিন্তু মেয়েদের কিছু এক্সক্লুসিভ কালেকশন আছে, ছেলেদের কিন্তু অনেক কালেকশন আছে। এখানে কিন্তু স্যাম্পল রাখা আছে। ভাইয়াদের এখানে ওয়াচের বিভিন্ন কালেকশনের সাথে সাথে কিছু চশমারও কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন চশমার কিন্তু অনেক মডেল রাখা আছে। এখানে স্যাম্পল হিসেবে অনেক মডেল রাখা আছে। তো ভাই প্রথমে কোনটা থেকে শুরু করবেন? এগুলো কত করে আছে?
হুম, এগুলো বাচ্চাদের চশমা একবারে পঁচিশ টাকাতে শুরু করে একশো টাকা দামি পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, আর কিছু প্রোডাক্টের দাম বলে দেন একটু।
আর বড় বড়দের আছে আশি, নব্বই, ষাট, পঞ্চান্ন, মানে এগুলো সব কম দামের মধ্যে ভালো। মেয়েদের আছে এগুলো একবারে নিউ কালেকশন, এগুলো এগুলো একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকার, এমন অনেক ডিজাইন আছে, বক্সে কালার হবে।
দেখতে পাচ্ছেন যাদের যে কালার পছন্দ, ম্যাট কালারের ভিতরে আছে, পানি কালারের ভিতরে আছে, তারপরে হচ্ছে এগুলো কি আছে ভাই?
হ্যাঁ, এগুলো আড়াইশো টাকা,
আচ্ছা, দু একটা প্রোডাক্টের দাম বলেন। এগুলো কত করে আছে?
এগুলো একশো পঞ্চাশ টাকা, এগুলো নব্বই টাকা, এটা পঁয়ত্রিশ টাকা, আপনার যার লাগবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আমি ছবি সহ পাঠিয়ে দিব।
আচ্ছা, এগুলো ত্রিশ টাকা। আপনারা হচ্ছে যারা হচ্ছে চশমার কালেকশন নিতে চান তারা কিন্তু ছবি দেবেন, আপনাদের পছন্দ মতো ছবি দেবেন, ওই কোয়ালিটির প্রোডাক্ট যদি থাকে তাহলে ভাইয়া দেখিয়ে দেবে। আর এখান থেকে আপনারা যারা খুবই কম পুঁজি দিয়ে আপনারা ঘড়ির ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু বাচ্চাদের এবং বড়দের বিভিন্ন ধরনের ঘড়ির কালেকশন পেয়ে যাবেন একদম সরাসরি চকবাজার থেকে। আর paikari নিতে চাইলে কিন্তু ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি সরাসরি মার্কেটে আসতে চান সোলাইমান টাওয়ার অথবা আশিক টাওয়ারের এখানে এসে, ভাই আপনাদের দোকানের নাম কি আছে?
মেসেস মুনিয়া ট্রেডিং,
ভাইদের দোকানের নাম হচ্ছে মেসার্স মুনিয়া ট্রেডিং। তো হ্যাঁ, একদম হচ্ছে এই পাশে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সুলাইমান টাওয়ার, আর এ পাশে হচ্ছে মদিনা আশিক টাওয়ারের সাথেই একদম মেইন রোডের সাথেই কিন্তু এই দোকানটা।
চকবাজার। যারা নিবে পাইকারদের জন্য। আর মিনিমাম সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে হবে সর্বনিম্ন।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট? আচ্ছা, সর্বনিম্ন তিন হাজার টাকার প্রোডাক্ট থেকে আপনারা শুরু করতে পারবেন। ব্যবসা করার উদ্দেশ্যে নেবেন তারা কিন্তু কল করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করতে পারেন এবং পরবর্তীতে নিত্য নতুন paikari প্রোডাক্টের ভিডিও দেখার জন্য এবং বিভিন্ন ধরনের paikari সন্ধান পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা হচ্ছে প্রোডাক্ট নেবেন তারা হচ্ছে চ্যানেলের নামটা অবশ্যই মেনশন করে দেবেন, আপনারা কিছু ছাড় পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।